বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my channel Chef Sharmin. দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে ইলিশ পোলাও রান্না করেছি। তো কিভাবে ঝটপট এই ইলিশ পোলাও রান্না করলাম সেটা দেখার জন্য একটি লাইক দিয়ে ভিডিওর সাথেই থাকবেন আশা করছি। তো একটা ইলিশ মাছ দিয়েই ইলিশ পোলাও রান্না করব। তো মাথা লেজ নিব না, শুধু মাছের টুকরাগুলোই নিলাম, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তো এক চা চামচ মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো মাছটা এভাবে পাঁচ মিনিট ম্যারিনেট করা থাক। তো এই ফাঁকে আমি মাছের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রথমে মাছটা রান্না করে নেব। তো ফ্রাই প্যানে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হলে এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, না হলে পেঁয়াজ কুচিটা একটু বেশি পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো পেঁয়াজ বাটাটা ডিপ ফ্রিজে ফ্রোজেন করা ছিল, তো আগে থেকে নামিয়ে রাখিনি, তো এখন অসুবিধা নেই, মেল্ট হয়ে যাবে। দুই থেকে তিনবার অল্প অল্প পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা একেবারে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আরেকটু পানি দিয়ে সাথে সাথেই দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে চার টেবিল চামচ গুঁড়া দুধ আছে। এখন দুধটা ভালো করে খুব তাড়াতাড়ি করে মিক্সড করে দিতে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। আপনারা চাইলে গুঁড়া দুধটা পানির সাথে গুলিয়েও দিতে পারেন, আবার লিকুইড দুধটাও ইউজ করতে পারেন। তো এখন মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি মশলার মধ্যে এবং ঢেকে দিচ্ছি এক মিনিটের জন্য। এই সময় কিন্তু চুলার আঁচটা একটু লো হিটে রাখতে হবে, না হলে নিচ থেকে পুড়ে লাগতে পারে। তো এক মিনিট পরে মাছটা উল্টে দিচ্ছি। মাছটা নরম হওয়ার পরে উল্টে দিতে গেলে তখন কিন্তু মাছটা ভেঙে যেতে চায়, সেজন্যই সাথে সাথে আমি উল্টে দিচ্ছি এক মিনিট পরে। তো এখন এই মশলার মধ্যে এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন ঢেকে কষিয়ে নিচ্ছি আরও এক মিনিটের মতো। তো ইলিশ মাছটা কিন্তু খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এখন ঢাকনা তুলে মাছে পানি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে, যতটুকু প্রয়োজন। আপনারা যদি ঝোলটা কম রাখতে চান সেক্ষেত্রে পানিটা আরেকটু কম দিবেন। তো আলাদা একটু ঝোল রাখলে পোলাওর সাথে খেতে সেটা ভালো লাগে। তো এখন ঢেকে রান্না করব তিন থেকে চার মিনিটের মতো। তো রান্না কিন্তু একেবারে শেষের দিকে প্রায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। যদি আপনারা চিনিটা স্কিপ করতে চান করতে পারেন, কিন্তু চিনিটা দিলে মাছের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি কয়েক টুকরা। এখন ঢেকে দিচ্ছি আরও এক মিনিটের মতো। তো এই পর্যায়ে চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। তো এটা কিন্তু একেবারে ইলিশ মাছের কোরমা বা মালাইকারির মতো হয়েছে অনেকটা, খেতে কিন্তু দারুণ হয়েছে। এই ইলিশ মাছটা কিন্তু আপনারা পোলাওর সাথে বা ভাতের সাথে খেতে পারেন, অসাধারণ লাগে খেতে। তো এখন ইলিশ মাছগুলো আমি একটি বাটিতে শিফট করে নিচ্ছি।
আর এই ঝোলটুকু আমি রেখে দিলাম। এখান থেকে অর্ধেকটা ঝোল আমি পোলাওর মধ্যে দিয়ে দিব এবং অর্ধেকটা আমি ইলিশ পোলাওর সাথে খাওয়ার জন্য রেখে দিব। তো ইলিশ পোলাও খাওয়ার সময় এই ঝোলটা দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে, অনেকটা জুসিনেস থাকে, তো খাওয়ার টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তো এখানে আমি হাফ কেজি পোলার চাল নিয়েছি। তো পোলার চালটা আমি ভালো করে ধুয়ে দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছি এবং পানি থেকে ছেঁকে নিব এখন। তো এখন ইলিশ পোলাওর যে পোলাওটা রান্না করব সেটার জন্য আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দারচিনি এবং এলাচ চার পাঁচটা। তো এখন এগুলো দশ সেকেন্ডের মতো ভেজে দিয়ে দিচ্ছি পোলার চাল এবং পোলার চালটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবং লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ এবং এক প্যাকেটের অর্ধেকটা বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। তো এটা অপশনাল, এটা যদি আপনারা দিতে না চান কোনো সমস্যা নেই, কিন্তু এই বিরিয়ানি মশলাটা দিলে ইলিশ পোলাওর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো চালটা একেবারে কষানো শেষ প্রায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি যে ইলিশ মাছের যে ঝোলটা রেখেছিলাম আলাদা, সেখান থেকে অর্ধেকটা ঝোল দিয়ে দিয়েছি। তো এখন আরও এক মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু এখন ইলিশ মাছের ঘ্রাণটা একেবারে চালের মধ্যে ভালোভাবে মিশে গিয়েছে। তো চাল কষানো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম পানি। যেহেতু হাফ কেজি পোলার চাল আছে তো পানি দিয়েছি এক লিটার পরিমাণ। চালের পরিমাণটা যেমন থাকে পানির পরিমাণটা কিন্তু ডাবল দিতে হয়, এটা কিন্তু কম বেশি আমরা সবাই জানি। এবং একই সাথে এই গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ চার টেবিল চামচ পরিমাণ। তো পানিটা ভালোভাবে ফুটে ওঠার আগেই দুধটা ভালো করে মিক্সড করে দিতে হবে। আপনারা যদি লিকুইড দুধ দিতে চান সেক্ষেত্রে কিন্তু গরম পানির পরিমাণটা কম দিতে হবে। আবার চাইলে গুঁড়া দুধটা আপনারা গরম পানির সাথে গুলিয়েও দিতে পারেন। তো একই সাথে চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। তো আমি ঝটপট এভাবেই সবসময় রান্না করে থাকি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু ইলিশ পোলাও বা বিরিয়ানি আমাদের রেগুলারই খাওয়া হয় প্রায় বাচ্চাদের জন্য, তাই এভাবেই ঝটপট রান্না করে ফেলি, আলাদা করে আর কোনো কিছু করা হয় না। মানে ঝটপট যতটা তাড়াতাড়ি রান্না করা যায় সেটাই আর কি চেষ্টা। আর আমাদের ব্যস্ততম দিনে যত সহজভাবে যত তাড়াতাড়ি আমরা কাজ করতে পারি সেটা কিন্তু আমাদের নিজেদের জন্যই ভালো। তো চাল কিন্তু প্রায় ফুটে গিয়েছে, চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু একেবারে লো হিটে করে দিচ্ছি। তো চালটা কিন্তু একটু একটু শক্ত আছে, তো আর একটু নরম চাচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমি ইলিশ মাছটা দিয়ে দিব। তো পোলাওটা কত ঝরঝরা হয়েছে দেখতেই পাচ্ছেন। আর এই তেজপাতাগুলোও উঠিয়ে ফেলে দিচ্ছি। এখন পোলাওর মাঝখান দিয়ে একটু ফাঁকা করে দিয়ে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। আপনারা চাইলে অন্য একটি পাত্রে পোলাও শিফট করে নিয়ে তারপরে ধাপে ধাপে ইলিশ মাছ এবং পোলাও এভাবে দিয়ে নিতে পারেন।
তো আমি এভাবে একটু ফাঁকা করে মাঝখানে কয়েকটা ইলিশ মাছ দিয়ে দিলাম। এখন উপর দিক দিয়ে দিয়ে ঝোল টোল সব কিছু দিয়ে আরও দুই মিনিটের জন্য আমি ভাপে দিয়ে রাখবো, একেবারে চুলার আঁচটা লো হিটে করে। তো ইলিশ মাছ বা যে কোনো খাবারই আল্লাহর বিশেষ নিয়ামত, আমরা এই বিশেষ নিয়ামত গ্রহণ করছি, তো শুকরিয়া স্বরূপ আমরা যেন আল্লাহর ইবাদত করি। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা এবং ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আমি কিন্তু এক্সট্রা কোনো তেল ইউজ করিনি। ইলিশ মাছটা রান্না করার সময় যেই তেলটা দিয়েছিলাম সেটাই কিন্তু, আর ইলিশ মাছ থেকে অনেকটা তেল বের হয়েছে। আর ইলিশ মাছগুলো তো মাশাল্লাহ একেবারে একটুও ভাঙেনি, যেহেতু আমি একেবারে শেষে দিয়েছি, তো বাচ্চারা খুব আরাম করে খেতে পারবে। আর এর জন্যই আমি শেষের দিকে ইলিশ মাছটা দিয়েছি। আর ইলিশ মাছটা কোথায় কোথায় দিয়েছি এটা কিন্তু আমি ভালোভাবে জানি। তো সুন্দরভাবে ইলিশ মাছটা তুলে নিয়ে আসছি। তো মাশাল্লাহ ইলিশ পোলাওটা অসাধারণ হয়েছে এবং খেতেও দারুণ হয়েছিল। তো আপনারা কিন্তু এভাবে ঝটপট ইলিশ পোলাও রান্না করে ফেলতে পারেন এবং সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।